রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ চল্লিশটি বছর যাবত যিনি কোরআনের দাওয়াত দিয়ে গেলেন, তাফসীর মাহফিল শুরু করলেন, আল্লাহ সেই কোরআনের পাখি আল্লাহ আজকে কারাগারে, আজকে তারা কারাগারের বন্দী রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাফসীর মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তোমার সেই কোরআনের পাখিকে আবার কোরআনের মাহফিলে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের পাখিকে আবার আমরা তাফসীরুল কোরআন মাহফিলে দেখতে চাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনীতে আল্লাহ বেজোরা চকপাড়া দারুল আমান জামে মসজিদের উদ্যোগে রব্বুল আলামিন তাফসিরুল কুরআন মাহফিল ও ইসালে সওয়াব রব্বুল আলামিন আল্লাহ মাহফিলের আয়োজন যারা করলেন আর আমরা যারা শোনার জন্য আসলাম, রব্বুল আলামিন উভয়কে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের সকলকে এই মাহফিলের উসিলায় নাজাত দিয়ে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলকে উসিলা করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহকে আপনি মাফ করে দিন। আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরকি বিদআতি জাহিরি বাতিনি আল্লাহ যত প্রকার গুনাহ করেছি আল্লাহ সকল প্রকার গুনাহ থেকে তওবা চাচ্ছি, আল্লাহ মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল হয়েছে, আল্লাহ তুমি মসজিদকে কবুল করে নাও। আল্লাহ মসজিদের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে আয়োজন করতে গিয়ে যারা খাটাখাটনি করলো আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের এই সামান্য পরিশ্রমের বিনিময় আল্লাহ কাল কিয়ামতের দিন মুসিবতের সময় রব্বুল আলামিন যখন সূর্য মানুষের আধাত মাথার উপরে থাকবে, আল্লাহ ওই মুসিবতের সময় আমাদের সকলকে নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ মাহফিলে আমরা যারা আসলাম, আল্লাহ মা বোনরা যারা আসলো সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল থেকে আমরা যা শুনলাম সেই অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সারা বাংলাদেশে কোরআনের মাহফিল হয়, ওগো আল্লাহ কোরআনের মাহফিলগুলো ভালোভাবে যেন হয় সেই তৌফিক দিও গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এলাকাবাসী থেকে এলাকা থেকে যারা চিরবিদায় নিয়ে গেছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত উত্তোলন করলাম, আল্লাহ আমাদের পিতামাতা যারা জনম দুঃখী পিতামাতা যারা চিরবিদায় নিয়ে গেছে দুনিয়ার থেকে, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন। আল্লাহ এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আল্লাহ যার জন্য দোয়া না করলেই নয়, রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ চল্লিশটি বছর যাবত যিনি কোরআনের দাওয়াত দিয়ে গেলেন, তাফসীর মাহফিল শুরু করলেন, আল্লাহ সেই কোরআনের পাখি আল্লাহ আজকে কারাগারে, আজকে তারা কারাগারের বন্দী রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাফসীর মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তোমার সেই কোরআনের পাখিকে আবার কোরআনের মাহফিলে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের পাখিকে আবার আমরা তাফসীরুল কোরআন মাহফিলে দেখতে চাই। রব্বুল আলামিন আল্লাহ আজকে সারা বাংলাদেশে আল্লাহ আলেম ওলামাদের ভিতরে ঐক্য পয়দা করে দাও। রব্বুল আলামিন সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ তোমার রজ্জুকে আমাদের সকলকে আঁকড়ে ধরার তৌফিক নসিব করো গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আকাশ জনপ্রিয়তা যার অর্জন হয়েছে আল্লাহ মিজানুর রহমান আজহারি, আল্লাহ তিনি মালয়েশিয়া চলে গিয়েছেন, আল্লাহ তাকে তুমি আবার আমাদের বাংলার জমিনে কোরআনের তাফসীর মাহফিলে ফিরিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসেন বসেন।